আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার এডুকেশন টোয়েন্টি ফোর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষে ভর্তি ফর্ম পূরণ করবে, তো তোমাদের জন্য কিছু জরুরি নির্দেশনা প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষে ভর্তি ফর্ম পূরণের বিষয় জরুরি নির্দেশনা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে সাতাশে জুন দুই হাজার পঁচিশ দুপুর দুইটা তিপ্পান্ন মিনিটে। বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশিত হয়েছে। এতে উত্তীর্ণ হয়েছে চার লাখ ষাট হাজার সাতশো ছয় জন শিক্ষার্থী। তার মধ্যে প্রথম মেধা তালিকা স্থান পেয়েছে দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন শিক্ষার্থী। প্রথম মেধা তালিকা প্রথম মেধা তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থী ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে আগামীকাল শনিবার আঠাশে জুন, এটি চলবে পনেরো জুন পর্যন্ত। তো উত্তীর্ণ শিক্ষার্থী ভর্তি ফর্ম পূরণের বিষয়ে নির্দেশনা প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। বৃহস্পতিবার ছাব্বিশে জুন এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এতে স্বাক্ষর করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয় স্নাতক পূর্বক শিক্ষা বিষয়ক স্কুল ডিন ভারপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ আশেক কবির চৌধুরী ও উপ রেজিস্ট্রার। তো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রথম মেধা তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থী নির্ধারিত সময়ের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত ওয়েবসাইট, তো ওয়েবসাইটটি হচ্ছে W W dot N U dot AC dot BD slash admission গিয়ে application log in honours log in অপশনে সিলেক্ট করতে হবে। এরপর সঠিকভাবে অ্যাপ্লিকেশন আইডি ও পিন দিয়ে লগ ইন করে ভর্তি ফর্ম পূরণ করতে হবে এবং এর একটি প্রিন্ট কপি পিডিএফ সংগ্রহ করতে হবে। এতে আরও বলা হয়, প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি পাঁচশো পঁয়ষট্টি টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি জমা দিতে হবে। রেজিস্ট্রেশন ফি জমা দেওয়া যাবে আগামী উনত্রিশে জুন থেকে ষোলো জুলাই পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।